নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা অবশ্যই এতক্ষণে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ভালো হবে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে দেখবে তোমাদের খুবই ভালো লাগবে। তো সকালে সমস্ত কাজ টাজ করা হয়ে গেছে, আর এখন বসে পড়েছি সবজি কাটতে। তো দুপুরে হালকা কিছু রান্না করব আর অল্প পরিমাণেই রান্না করব, আর বাদ বাকি যা রান্না হবে সবই রাত্রিরে হবে। তো এখন বাঁধাকপি কুচিয়ে নিলাম, আর তার সাথে মটরশুঁটিগুলো কুচিয়ে নিলাম, আর আলু কেটে নিচ্ছি সরু সরু করে। তো বুঝতেই পারছো আজ দুপুরে কি রান্না হতে চলেছে। তো আমি সবজি কাটছি আর মিঠাই আমার পাশে বসে আছে, ও বসে বসে মটরশুঁটিগুলোকে খোসা থেকে আলাদা করছে। তো সেই রকম কিছু দরকার নেই আজকে মটরশুঁটির, কিন্তু কী বলবো, ও তো কোনো কথা শুনতেই চায় না, বসে বসে মটরশুঁটির খোসা ছাড়াচ্ছে। তো ওখানে আমার সমস্ত সবজিপাতি কেটে নেওয়া হয়ে গেছে, আর এখানে রান্নাও চাপিয়ে দিয়েছি। তো প্রেশারের মধ্যে ডাল সিদ্ধ করতে দিয়েছি, ডালটা সিটি দিয়ে নিচ্ছি, আর এখানে পাঁপড় ভাজা করে নিচ্ছি। আর আমি কীভাবে পাঁপড় ভাজি দেখতে পাচ্ছ, আমার ছাঁচার দরকার পড়ে না। পাঁপড়গুলোকে কড়ার গায়ে গায়ে রেখে দিই, তেল ঝরে যাবে, একেবারে তুলে নেব। তো পাঁপড় ভাজা হয়ে গেছে, আর এখানে একেবারে সরু সরু করে কেটেছি আলু, তো সেই আলু ভাজা হচ্ছে, পাঁপড় ভাজা, আলু ভাজা। আর এখানে যে প্রেশার কুকারে ডালটা সিটি দিয়ে নিয়েছিলাম সেই ডালটা হচ্ছে, আর হয়েছে বাঁধাকপির তরকারি। তো এটাই দুপুরের খাবার, আর বিশেষ কিছু করিনি। তো তারপরে একেবারে সন্ধেবেলা রান্নার সমস্ত কিছু জোগাড়জাত করে রান্না চাপিয়ে দিয়েছি। দেখতেই পেলে যে ওখানে ভাতটা হয়ে গেছে, রাখা আছে, কড়াইতে মাংস সেটাও হচ্ছে। তো বন্ধুরা, অবশেষে দেখতেই পাচ্ছ বার্থডেটা কার, বার্থডেটা হচ্ছে আমার। তো আমি কেক কাটতে বসে গেছি, আর দেখো দুটো কেক একসাথে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কে কোন কেকটা দেখতে ভালো লাগছে, কিন্তু দুটো কেকই অসম্ভব সুন্দর টেস্ট দুটো কেকেরই। তো কেকগুলো দেখতেও যেরকম সুন্দর আর খেতেও সুন্দর। আর দেখো মিঠাই তো বসে পড়েছে, ও না বুঝতেই পারছে না যে কী করে স্বাগত। দেখো ও তো কেক একটা তুলেই নিল, নিয়ে ওই যে আগেও খেয়ে নিল। তো বাচ্চাদের এইসবগুলো না লোভনীয় জিনিস। তো বন্ধুরা, আজকে আমার বার্থডে, আর আমার ভাগ্য দেখো, আমি রান্না করছি, আমি সবাইকে খেতে দিচ্ছি, আর আমি কেক কাটছি। তো এখানে কেক কাটা হয়ে গেল, এখন কেক খাওয়া দাওয়া হচ্ছে। অনেক সবাই আছে মোটামুটি, তো সবাইকার সবাই তো ক্যামেরার মধ্যে আসতে চায় না, ওই জন্যই দুটো কেক রাখা হয়েছে। তো অনেক সবাই মিলেই খাওয়া দাওয়া হবে। তোমার দাদাভাই হঠাৎ করে সব কিছু আয়োজন করেছে, আমি জানতামই না যে এত কিছু ব্যবস্থা আছে। তো বড় হয়ে গেছি বলে না এসব কিছু আর এ থাকে না। ছোটোবেলায় যেরকম একটা বার্থডে বলে একটা আনন্দ থাকতো, বড় হয়ে গেছি সেসব কিছু আর মনেই হয় না। যাই হোক, রান্না বান্না সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর একটু সেজে গুজে হালকা সেজেছি। আর এখন তো জন্মদিনের সমস্ত কিছু হয়ে গেল, সবাইকে কেক দিলাম কেটে, আর বাকি কেক অল্পটুকু আছে, দুটোতেই অল্প অল্প আছে, ফ্রিজে পুরে দিয়েছি। তো আজ রাত্রে রান্না করেছি দেখেছো, বিরিয়ানি, আর তার সাথে হচ্ছে এখানে মাংস কষা, আর এখানে শসা, পেঁয়াজ, টমেটো সব কিছু স্যালাডের জন্য কেটে নেওয়া হয়েছে, আর হয়েছে চাটনি আর পাঁপড় ভাজা। তো এই হচ্ছে রান্না। এবার আমরা সকলে মিলে খাবো। তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখানে দেখো রসগোল্লাগুলোর মধ্যে দুটো রসগোল্লা খালি বেঁচে আছে, আর এখানে রয়েছে তিনটে। তো আমাদের সকলের খাওয়া হয়ে গেছে, যারা এসেছিলো তারাও খেয়ে বাড়ি চলে গেছে। আমি এই গোছগাছ করছি, অল্প অল্পটুকু খাবার পড়ে রয়েছে সেগুলোই গুছিয়ে নিচ্ছি। স্বাগত ঘুমিয়ে পড়েছে, আর মিঠাই দেখো এখানে ঘুমাচ্ছে। তো আজকে সন্ধ্যেটা যেরকম খাটাখাটুনি হয়েছে আর সেরকম কিন্তু খুব আনন্দ করে কাটালাম। তো বড় হয়ে গেছি তাও কিন্তু আনন্দটা সেমই রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।